الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد أشرف الأنبياء سيد أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
এখন আসুন, আমরা মালিকের এত নাফরমানি করার পরবর্তীতেও মালিকের রিজিক থেকে, মালিকের দেওয়া অক্সিজেন নামক নিয়ামত থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের অক্সিজেন নামক নিয়ামত, রিজিক নামক নিয়ামত, সুস্থতা নামক নিয়ামত, ঘুমও একটা নিয়ামত, অর্থাৎ কোনো নিয়ামত থেকে আমরা বঞ্চিত হইতেছি না। সব নিয়ামত দ্বারাও আল্লাহ আমাদেরকে ভরপুর রাখছেন। এতে বোঝা যায় দুনিয়ার সব থেকে একজন আপনাকে আর আমাকে বেশি ভালোবাসেন, তিনি কে? জোরে বলেন, আল্লাহ। এমনকি আপনি দেখেন, পৃথিবীর ইতিহাসে কোনো মানুষ, কোনো অপরাধী যে পাপ করে, অন্যায় করে, কেউ চায় না তাকে কি করতে, মানে তাকে মুক্তি দিতে চায় না, তাকে মাফ করতে চায় না, তাকে ক্ষমা করতে চায় না। দুনিয়ার সমস্ত মানুষের মন মানসিকতা, যে অন্যায় করবে, যে অপরাধ করবে, তাকে শাস্তি দিতে হবে, তাকে শাস্তির কাঠ গড়ায় দাঁড়াতে হবে, কারণ সে অন্যায় করেছে, অপরাধ করেছে। কিন্তু মালিক রব কেমন, এই ব্যাপারে রব তার বক্তব্য তিনি বলে তুলছেন, পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে যারা অন্যায়, জুলুম, অপরাধ করে, তোমরা যারা অপরাধী নয়, তোমরা চাও তাকে শাস্তির কাঠগড়ায় তাকে দাঁড়াতে, কাঠগড়ায় আনতে চাও, কিন্তু আমি মালিক এমন এক মালিক, আমি চাইয়ে থাকি মালিক, চাইয়ে থাকি গোলাম, তুই কবে আমার কাছে মাফ চাইবে আর তোর তওবা করিয়া তুই চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোর পিছনের গুনাহ মাফ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ।
শুধু আল্লাহ বলেন, শুধু তোর পিছনের গুনাহ তুই তওবা করার পরে আমার কাছে যখন মাফ চাস, আমি তো তোর ইচ্ছা, আমি তোরে ডাকি যে গোলাম আমার কাছে মাফ চা, তুই চাইতে দেরি হবে আমি আল্লাহ তোকে মাফ করতে দেরি হবে না, গোলাম আমার কাছে চা। আর চাওয়ার পরবর্তীতে যে অতীতের গুনাহগুলা আমরা করেছি, এই গুনাহগুলা শুধু মাফ করেন না, রব বলেন শুধু মাফ তোমাদেরকে করি না, ওই গুনাহগুলাকে আমি শুধু মাফ করি না, এই গুনাহগুলাকে কেটে দেই না। মালিক বলেন, মালিক বলেন আমি ওই গুনাহ, ওই গুনাহগুলারে আমি আল্লাহ নেক দ্বারা বদলাইয়া দেই। সুবহানাল্লাহ। এখন আসুন, পৃথিবীর ইতিহাসে কোনো বাবার একমাত্র একটা সন্তান, একটা সন্তান বাবা খুব কলিজা দিয়ে মহব্বত করে, আদর করে, সন্তান কোনো কারণে হারাইয়া যায়, বাবা খুঁজতে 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 তিন বছর চলে গেছে, তিন চার বছর দশ বারো বছর পরে ওই বাবা তার একমাত্র কলিজার সন্তানকে কোনো জায়গায় খুঁজতে খুঁজতে যদি নিয়ে পায়, বাবার মনটা কেমন খুশি হবে, সীমাহীন খুশি বাবার হবে, বাবা বড় আনন্দিত হবে। এত বছর পরবর্তীতে কলিজার টুকরা সন্তানকে পেয়েছে। যেমন এক্সাম্পল স্বরূপ বলতে পারি, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ বয়সে যখন ওনার সন্তানের ইউসুফের নাম শুনছেন, এই মুহূর্তে তার চোখ ছিল না, সন্তানকে দেখার মতো চোখ ছিল না, কিন্তু ওই মুহূর্তে আল্লাহর পয়গম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের নাম যখন শুনেন, চোখ বন্ধ অবস্থায় উনি এমন আনন্দিত হয়েছেন, সীমাহীন আনন্দিত হয়েছেন, কারণ সন্তান এত বছর পরে হারানোর পরে ওই সন্তান আমার কোলে আবার ফিরে আসছে, এজন্য বাবা বড় আনন্দিত। পৃথিবীর মানুষেরা শোনো, মুফাসসিরিন কেরাম লেখেন, আমার আল্লাহ কোন গুনাহগার বান্দা যদি তওবা করিয়া পিছনের গুনাহ ছেড়ে আর তওবা করিয়া আল্লাহর কাছে মাফ চায়, আমার আল্লাহ হারানো আমার সন্তানের চেয়ে আমার রব কোটি কোটি গুণে তার বান্দার প্রতি খুশি হয়। এখন আসুন, আল্লাহর এত দয়া এত মায়া, মালিকের এত দয়া এত মায়া, সীমাহীন দয়া মায়া। আপনাদের স্মরণ আছে কি না? আমি এক জুমায় আলোচনা করেছিলাম এক আয়াত নিয়ে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমি আর আপনি যখন গুনাহ করি তখন মালিক আপনাকে আর আমাকে পিছনে দিয়ে ডাকে, গোলাম গুনাহ করিস না, এই কাহিনী প্রত্যেকে কে করে দূরে সরাইল? এই আলিমদের হুকুম মানতে গিয়ে তোকে কে পিছ বানাইল? আল্লাহ পিছনে পিছনে ডাকেন। ও পৃথিবীর মানুষ শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তুমি আর আমি গুনাহ করলে পিছনে দিয়ে ডাকে। এমনকি আমি বুঝাইছিলাম যে মা থেকে পৃথিবীর জমিনে আল্লাহ এবং রসুলের পরে সবচেয়ে বেশি আপনাকে আর আমাকে মায়া মহব্বত করে কে বেশি বলুন তো? আল্লাহ রসুলের পরে মা বেশি মায়া করে। কিন্তু ওই মা আপনি মরার পরবর্তীতে আপনার কবরে যাবে না, আপনার জানাজা পড়তে পারবে না, পড়াইতে পারবে না, আপনাকে কবরে নিয়ে দাফন করতে পারবে না। কারণ মার কলিজায় এত মায়া, মা যদি আপনাকে নিয়ে কবরে রাখে, কলিজার টুকরা সন্তানের প্রতি মায়ের এত মায়া, মা ওই কবর থেকে সন্তানকে দাফন করে উঠতে পারবে না। কারণ মার কলিজার ভিতরে আল্লাহ এত দয়া মায়া দিয়েছেন। কেন এত দয়া মায়া? কারণ মা তোমাকে পেটে দশ মাস দশ দিন রেখেছে, এজন্য মা কলিজায় এত মায়া। যে আল্লাহ তোমার আর আমার চক্ষু বানাইছেন, যে আল্লাহ তোমাকে আর আমাকে, আল্লাহ বলেন আল্লামাহুল বায়ান, যে আল্লাহ তোমাকে আর আমাকে বাক শক্তি দিয়েছেন, কথাবার্তা বলার শক্তি দিয়েছেন, যে আল্লাহ তোমাকে আর আমাকে হাত লাড়ানোর শক্তি দিয়েছেন, পাও লাড়ানোর শক্তি দিয়েছেন, তোমাকে দেখার মতো চক্ষু দিয়েছেন, শোনার মতো কান দিয়েছেন। বলুন তো একজন মা পেটে রাখার কারণে যদি এত মায়া হয়, যেই মালিক তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিলেন, এই মালিকের মায়া দয়া মায়া কত বেশি, সীমাহীন দয়া মায়া, সীমাহীন দয়া মায়া। এমনকি আল্লাহ তার বান্দাদেরকে যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করিয়া যুগে যুগে প্রেরণ করেছেন যাতে আমার একটা বান্দাও জাহান্নামে না যায়, আমার একটা বান্দাও জাহান্নামে না যায়। কারণ আল্লাহ যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন যাতে আমার বান্দাগুলো জান্নাতে যায়, যাতে আমার বান্দাগুলো জাহান্নামে না যায়। তাইলে মালিকের চেয়ে ভাই কেউ বেশি আমাদেরকে মায়া করে না। মালিকের এত দয়া মায়া, আমি বলতে বলতে শেষ হবে না। এত দয়া মায়া থাকার পরবর্তীতেও আরশের মালিক আল্লাহ এক ধরনের অপরাধ, এক ধরনের অন্যায় আল্লাহ মাফ করেন না। আপনি শিরক করে ফেলেছেন, তওবা করেন, ঈমান আনেন, আল্লাহ মাফ করে দেবেন। আপনার গুনাহ অনেক হয়ে গেছে, সীমাহীন গুনাহ, আপনি আল্লাহর কাছে তওবা করেন, পিছনের গুনার উপর অনুতপ্ত হন, লজ্জিত হন, অপমানিত হন। অপমানিত লজ্জিত হওয়ার কারণে, তওবা করার কারণে পিছনের গুনাহ আল্লাহ শুধু মাফ করবেন না গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দেবেন? কথা বলেন, পিছনের গুনাহ শুধু আল্লাহ মাফ করবেন না পিছনের গুনাহকে আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দিবেন? আপনি যদি আল্লাহর কাছে তাওবা করেন, পিছনের গুনার উপর লজ্জিত হন, শর্মিন্দা হন, আপনি যদি পিছনের গুনার উপর অনুতপ্ত বোধ করেন যে আল্লাহ আমি এত গুনাহ করে ফেলেছি, আমাকে মাফ করে দেন, আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু এক ধরনের গুনাহ, এক ধরনের অন্যায়, এক ধরনের দোষ আল্লাহ আপনাকে আর আমাকে মাফ করেন। জোরে বলেন, এক ধরনের গুনাহ, এক ধরনের দোষ আল্লাহ মাফ করেন না। দোষে দোষে বেশ কম আছে না নাই? আমরা যারা এখানে আছি, যারা আমাদের গ্রাম গঞ্জে, আমাদের ইউনিয়নে, আমাদের থানায়, আমাদের জেলায়, বিবেকে দেশে বসবাস করে, সবাই কি দোষী? কথা বলেন, সবাই কি দোষী? কথা বলেন, সবাই কি গুণী? আমার কথা বুঝতেছেন? পৃথিবীর প্রত্যেক মানুষ শুধু দোষী, শুধু গুণী, শুধু দোষীও নয়, শুধু গুণী গুণীও নয়, দোষে গুণে মানুষ। আমাদের গুণ আছে, দোষও তো আছে। যাদের গুণও আছে, মাঝে মধ্যে দোষও আছে। তাইলে বোঝা যায় আমরা দোষে গুণে মানুষ। আমরা মাঝে মধ্যে আমরা দোষ করি কিনা, তবে দোষটা আমাদের কেমন হওয়া দরকার ভালো করে বোঝেন। এমন একটা দোষ আল্লাহ মাফ করেন না। দোষটা কেমন? দোষে দোষে বেশ কম আছে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দ্বারা বোঝাই। যেমন একজন ছেলে এবং একজন মেয়ের প্রাথমিক অবস্থায় বিয়ের আলোচনা চলতেছে, তাদের বিয়ে হবে। প্রাথমিক অবস্থায় ছেলে এবং মেয়ের যখন বিবাহের আলোচনা হয়, তখন মাঝখানে একজন লোক থাকে, ওনার নাম বলতে পারবেন কি? ঘটক। চিনছেন আপনারা? বলুন তো, প্রাথমিক অবস্থায় একজন ঘটক থাকে কিনা? একজন ঘটক মাঝখানে। এখন বাবা, দামানদের যিনি বাবা, উনি ওনার সন্তানের গুণগুলো বলতেছে। ভাই, আমি আপনাদেরকে বুঝাইতেছি, আপনারা আমরা যে দোষী গুণে মানুষ, গুণগুলো বলতেছে যে আমার ছেলের বড় একটা চাকরিজীবী, সরকারি চাকরি করে, ভালো একটা বেতন পায়, আমার ছেলে দেখতেও মাশাআল্লাহ সবকিছু ঠিকঠাক, কিন্তু একটা দোষ আছে। ঘটক বেচারা বলতেছে, আপনার সন্তানের দোষটা কি? বলতেছে, আমার সন্তানের দোষ হচ্ছে মাঝে মধ্যে রাগ করে, ওই দোষ, আর ছাড়া কোনো দোষ নাই। ঘটক বেচারা বলতেছে, এই সন্তানের বাবা, বিবাহের আগে ছেলেরা কিছু রাগ করে, বিবাহ করার পরবর্তীতে যখন বিবাহের ঘরে আবদ্ধ হবে তখন আর রাগ গুসা থাকবে না, তখন আর, কারণ আপনার স্ত্রী গণতান্ত্রিক মায়ের যখন আপনাকে দিবে তখন আপনার আর রাগ গুসা থাকবে না। তো ঘটক বেচারা বলতেছে, বিবাহের পরে সন্তানের রাগ গুসা থাকবে না, এটা কোনো দোষ নাই।
এখন মেয়ের বাবা মেয়ের দোষ গুণা বলতেছে, গুণ বলতেছে যে আমার মেয়ে বড় সুন্দর, আমার মেয়ের হাতের কাজ ভালো, রান্না ভালো, চুলগুলা লম্বা, আমার মেয়ে খুব নম্র, খুব ভদ্র, খুব সভ্য, আমার মেয়ের সব কিছু ভালো, চলা চরিত্র সব কিছু ভালো। এইরকম বলতে বলতে মেয়ের বাবা মেয়ের একশোটা গুণ বলছে। বুঝে থাকলে বলুন তো, মেয়ের বাবা মেয়ের কয়টা গুণ বলছে? জোরে বলেন, একশোটা গুণ বলছে। মেয়ের বাবা মেয়ের কয়শো গুণ বলছে? একশোটা গুণ বলছে। ভালো করে কথাগুলো বুঝবেন। মেয়ের বাবা একশো গুণ বলার পরবর্তীতে মেয়ের বাবা বলতেছে আমার মেয়ের একটা দোষ আছে। ওই যে আমি আগে কথা বলছিলাম যে আমরা এখানে যারা আছি সবাই যে গুণী তাই নয়, সবাই যে দোষী তাই নয়, আমরা দোষী গুণী মানুষ। ওই ঠিক তেমনি ভাবে মেয়ের বাবাও বলতেছে যে আমার মেয়ের একটা দোষ আছে। তখন দামানদের বাবা জামাই বাবার সঙ্গে সঙ্গে বলতেছে আপনার মেয়ের দোষটা কি বলেন? ঘটক বেচারা বলতেছে, ভাই একজন মানুষের একশো গুণ থাকলে একটা দোষ শুনতেই হয়, একটা দোষ থাকবেই, এটা শোনার কি দরকার? কারণ আমরা তো দোষে গুণে মানুষ। কারণ দামানদের বাবা মানতেছে না, আপনার মেয়ের দোষটা বলেন। যখন একবারে অসহ্য হয়ে গেল তখন ঘটক বেচারা বলতেছে, এই দামান, এই কন্যার বাবা, তুমি তোমার কন্যার তোমার মেয়ের দোষটা বলে দাও। পারতেছে না। তখন মেয়ের বাবা মেয়ের দোষটা কি বলতেছে আমি বলি শুনেন। এর আগে বলুন তো, মেয়ের বাবা মেয়ের কয়টা গুণ বলছে? জোরে বলেন, একশোটা গুণ বলছে। দোষ কয়টা? একটা। একটা দোষ হচ্ছে মেয়ের বাবা বলতেছে আমার মেয়েটা রাত্রে মাঝে মধ্যে কই গায়েব হয়ে যায়, আমি তালাশ করে পাই। আমার মেয়েটা রাত্রে মাঝে মধ্যে গায়েব হয়ে যায়, আমি তালাশ করে পাই। ছেলের বাবা প্রাথমিক অবস্থায় চা খাইতে বসছিল, এই দোষ শুনে বলুন তো তার ছেলেকে ওই মেয়ের সাথে বিবাহ দিবে? জোরে বলেন, দিবে? চা খাইতে বসছিল, চা খাইবে দূরের কথা, চা রেখে ছেলের বাবা সঙ্গে সঙ্গে এখান থেকে চলে গেছে। কেন চলে গেছে কথাটা বলছেন নি? কারণ মেয়ের দোষ গুণ ছিল কয়টা? জোরে বলেন, একশোটা। দোষ কয়টা? জোরে বলেন, দোষ কয়টা? এমন একটা দোষ যেই দোষটা একশত গুণের মধ্যে পানি হয়ে গেছে। এজন্য ওই মেয়েকে পৃথিবীর কোন বাবা তার সন্তানের জন্য নিবে না। মেয়ের একশো গুণ থাকার পরবর্তীতেও যেই দোষটা বলেছে, এই দোষটা একশত গুণের মধ্যে পানি হয়ে গেছে। কারণ এই কোন মেয়েকে কোনো সন্তান গ্রহণ করবে না, কোনো ছেলে গ্রহণ করবে না, কোনো মা তার সন্তানের জন্য এমন মেয়েকে দিবে না। কারণ এমন একটা দোষ বলছে যে এই দোষটা একশো গুণের মধ্যে পানি হয়ে গেছে।
হাজিরিন, কথা বলা ভালো করে বোঝেন। আমরা মুসলমান, আমরা নবীর উম্মত, আমরা চলাফেরায় আমাদের দোষ গুণ আছে। আমরা যেইভাবে গুণী আমরা সেইভাবে দোষী। আমরা গুণ থাকতে হবে, দোষ থাকা যেন তার তার দোষ থাকতে পারবে না। কিন্তু আমার আর আপনার মধ্যে যদি এমন একটা দোষ থাকে, দোষে দোষে বেশ কম আছে। দোষ কি দোষ? আমার আর আপনার মধ্যে যদি এমন একটা দোষ থাকে, বান্দার হক নষ্ট করা, বান্দার হক মেরে খাওয়া। আমার আপনার যদি একশো গুণ থাকে, যেমন গুণগুলা কি, আমরা পাঁচ বেলা নামাজ পড়তেছি, আল্লাহর ধারাবাহিকভাবে ইবাদত করতেছি, সুন্নতের আমল করি, তাসবিহের আমল করি, কোরআন তেলাওয়াত করি, রমজান মাস আসলে রোজাও রাখি, হজ করি, সামর্থ্য থাকলে যাকাতও দেই। এক কথায় মানুষের সাথে ভালো ভালো কাজগুলো আমরা করি প্রতিনিয়ত, মন্দ কাজ করি না, দোষের কাজ করি না। মুহতারাম হাজিরিন, আমাদের এইরকম গন্ধে গন্ধে একশোটা দোষ যদি আমরা একশোটা গুণ যদি থাকে, এর মধ্যে যদি একটা গুণ থাকে, আমরা বান্দার হক মেরে মেরে খাই। আল্লাহর কসম করে বলি মুসলমান, ভালো করে কথা বলা শুনবেন, দিলের কানে কথা বলা শুনবেন। একশো দু একশো গুণ থাকলে বান্দার হক নষ্ট করার মতো একটা দোষ যদি থাকে, একটা দোষের কাছে একশত গুণ পানি হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, ভালো করে কথা বলে বুঝেন। হক হইছে দুই প্রকার। এক নাম্বার হক হচ্ছে আল্লাহর হক, হকুল্লাহ, আল্লাহর হক। দুই নাম্বার হক হচ্ছে হকুল ইবাদ, দুই নাম্বার হক হচ্ছে বান্দার হক। হক কয় প্রকার বলুন তো? দুই প্রকার। এক নাম্বার কার হক? জোরে বলেন কার হক? দুই নাম্বার বান্দার হক, হকুল ইবাদ, বান্দার হক। তাইলে আল্লাহর হক এখানে আমরা যারা আছি জানি কিনা? জোরে বলেন। নামাজ পড়া কার হক? রোজা রাখা কার হক? সামর্থ্য থাকলে হজ যাকাত করা কার হক? বলুন তো এগুলা কার হক? মানুষের সাথে ভালো ভালো আচরণ করা এগুলা কার হক? আল্লাহর হক, এগুলা আল্লাহর হক। তাইলে আমরা এখানে যারা পরিষ্কার হয়ে গেল, আমরা প্রত্যেকেই জানি আল্লাহর হক সম্পর্কে আমার ধারণা আছে। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের ব্যাখ্যাগুলো বলতেছি শুনেন, আয়াতের তাফসীরগুলো বলতেছি। আমার আজকের আলোচনা হবে বান্দার হক সম্পর্কে। মুহতারাম হাজিরিন, কথা বলা বুঝবেন। আমার আপনার কাছে এমন যদি দোষ থাকে বান্দার হক নষ্ট করা, একশোদের তো গুণ আছে, সব বরদাস্ত হয়ে যাবে। আরো ভালো করে বোঝাই, পরিষ্কার করে বোঝাই। একটা ট্যাঙ্কির মধ্যে ধরেন, ট্যাঙ্কির মধ্যে পানি যাওয়ার যে ট্যাপ, দশটা ট্যাপ আছে। একটা ট্যাঙ্কি যেখানে ওযু করেন, ধরেন আপনাদের অজুখানার মধ্যে ট্যাঙ্কি একটা আছে না নেই? ট্যাঙ্কির মধ্যে ট্যাপ আছে কয়টা? দশটা ট্যাপ আছে। কয়টা? দশটা ট্যাপ আছে। দশটা ট্যাপের মধ্যে একটা ট্যাপ খোলা, ট্যাঙ্কি পানি ভরা লোড বা পানি পরবর্তীতে ট্যাঙ্কির মধ্যে ঢুকতেছে। দশটা ট্যাপের মধ্যে একটা ট্যাপ সারা রাত্রিতে খোলা থাকে, চব্বিশ ঘন্টা খোলা থাকে। ট্যাপের মুখ বন্ধ কয়টা? জোরে বলেন নয়টা। ট্যাপের মুখ কয়টা বন্ধ? খোলা শুধু কয়টা? বলুন তো, দিন রাত চব্বিশ ঘন্টা একটা ট্যাপ যদি চালু থাকে, নয়টা ট্যাপ বন্ধ আর একটা চালু থাকলে এই ট্যাঙ্কির মধ্যে পানি থাকবে? জোরে বলেন, পানি থাকবে? ঠিক তেমনি ভাবে আমরা যত নেক আমল করি না কেন, আমাদের কাছে যদি একটা দোষ থাকে যে আমি অমুকের পাঁচ টাকা মাইরা খাইতেছি, অমুকের জমি মাইরা খাইতেছি, অমুকের সম্পদ মাইরা খাইতেছি, এমন একটা দোষ যদি থাকে, আল্লাহর কসম বলি মুসলমান, যত ভালো ভালো ইবাদত করো না কেন, সব ইবাদত তোমার শুধু নষ্ট হইতেও থাকবে, হইতেও থাকবে, তোমার কোন ইবাদতে কাজ দিবে। এখন আসুন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, যদি জানেন উত্তর দিবেন, জানেন না চুপ থাকবেন। বলুন তো, আমরা এখানে যারা আছি অথবা পৃথিবীর জমিনে যত মানুষ আছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শেষ পর্যন্ত যেই মানুষটা দুনিয়াতে জন্মগ্রহণ করেনি, ওই মানুষগুলা কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, আল্লাহর জানা আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর জানা আছে না নাই? কোন মানুষটা জান্নাতি? কথার কথা বোঝার জন্য বলি, ধরেন আমাদের এইখানের মধ্যে একশো মানুষ আছে, একশো মানুষের মধ্যে কে জান্নাতি কে জাহান্নামী আল্লাহ তো জানেন। জোরে বলেন, আল্লাহ জানেন না? শুধু ভালো করে জানেন। পৃথিবীর মানুষের অন্তরের খবর কেউ না জানলে জানে কে? স্বামী তার বিবির পাশে ঘুমায়, কিন্তু বিবির অন্তরে কি টেকনিক চলতেছে, কি কুকর্ম বা ভালো পরামর্শ চলতেছে স্বামী জানেনি। আপনার ভিতরে কি চলতেছে আমি জানিনি, আপনি আপনার আমার মনের খবর জানেননি, কিন্তু আমাদের প্রত্যেকের মনের খবর একজন জানেন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? কথা পরিষ্কার করে বলে বুঝেন, আমরা এখানে যারা আছি অথবা পৃথিবীর জমিনে যত মানুষ সূচনা হয়েছে আদম নবী থেকে শেষ নবী পর্যন্ত, কে জান্নাতি জাহান্নামী আল্লাহ জানেন। আমি কথাগুলো ভালো করে বুঝাই, মরার পরবর্তীতে যে জান্নাতি তাকে আল্লাহ জান্নাত দিবেন, যে জাহান্নামী আল্লাহ তাকে জাহান্নাম দিবেন। বলুন তো বিচার সমাধান হয়েছে কিনা? আপনি অপরাধী, আপনাকে অপরাধী সাব্যস্ত করে দিলাম, আপনি ভালো মানুষ, আপনাকে ভালো মানুষ সাব্যস্ত করে দিলাম। এর চেয়ে সুষ্ঠু বিচার আর কোনো কিছু আছে? তাইলে আল্লাহ তো পারতেন এই পৃথিবীর মানুষ, আমরা তো, আমি আল্লাহ তো তোমাদের মনের খবর জানি, আমি আল্লাহ জানি কোন লোকটা জান্নাতি, কোন লোকটা জাহান্নামী, কোন মানুষটা জান্নাতি, কোন মানুষটা জাহান্নামী, আমি আল্লাহ জানি। ও গোলাম, আমি আল্লাহ তো চাইলে পারতাম তুমি মরার পরে তুমি জান্নাতি, তোমাকে জান্নাত দিয়ে দিব, তুমি জাহান্নামী, তুমি নেক আমল করো নাই, নাফরমানি করেছ, তুমি জাহান্নামী, তোমাকে জাহান্নামে দিয়ে দিলে শেষ, বিচার সমাধান। কিন্তু বলুন তো আল্লাহ কিয়ামতের মাঠ কায়েম করবেন কিনা? আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ কিয়ামতের মাঠ কায়েম করবেন কিনা? জোরে বলেন, করবেন কিনা? করার কি কারণ? যে জান্নাতি তাকে জান্নাত দিলে শেষ, যে জাহান্নামী সে তাকে জাহান্নাম দিলে শেষ। কিয়ামতের মাঠ কায়েম করার তো কোনো দরকার লাগে না, কি বলেন, কোনো প্রয়োজন আছে? কিন্তু আল্লাহ কেন কিয়ামতের মাঠ কায়েম করবেন? মুফাসসিরিন কেরাম লেখেন, আমার আল্লাহ জানেন ভালো করে কোন মানুষটা জান্নাতি, কোন মানুষটা জাহান্নামী, আমার আল্লাহ ভালো করে জানেন। এরপরে কিয়ামতের মাঠ কায়েম করবেন কেন? এই কথাটা ভালো করে বুঝবেন, কিয়ামতের মাঠ আল্লাহ কেন কায়েম করবেন? মুফাসসিরিন কেরাম লেখেন, কিয়ামতের মাঠ আল্লাহ এই জন্য কায়েম করবেন কারণ দুনিয়াতে যে তুমি একজনের পাঁচ টাকা মাইরা খাইছো, মানুষের সম্পদ মাইরা খাইছো, এজন্য আল্লাহ কিয়ামতের মাঠ কায়েম করবে। এখন আসুন আমি সহজে বোঝাই। যেমন আপনাকে আমি খুন করছি, আপনি আমাকে খুন করছেন, আদল যেটা, খুনের বদলতে খুন শেষ, বিচার হয়ে গেছে। ধরেন একজন মানুষ খুন করছে, কোরআনের আইন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন-নাফস ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি কাউরে হত্যা করে, হত্যার বদলতে তাকে হত্যা করো। কেউ যদি কারো একটা কান কেটে ফেলে, এর বদলতে তুমি তার কান কাটো। অর্থাৎ আদল, তুমি আমাকে যেই পরিমাণ শাস্তি দিবা আমি তোমাকে তত পরিমাণ শাস্তি দিব। এইরকম একটা ঘটনা আছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম একটা বিচার করেছিলেন। একজন মানুষকে মেরে ফেলছে, মারার বদলতে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মানুষটাকে মৃত্যুবরণ করাইছেন, ফাঁসির কাস্টে ঝুলাইছেন, অর্থাৎ তুমি তাকে হত্যা করেছ, হত্যার বদলতে তোমাকে হত্যা করে কতল করে দেওয়া হবে। আওয়াজ দিয়ে বলবেন, বাংলার জমিনে এমন ডাকাত আসেনি যেই ডাকাতটা তার জীবন তালাশ করলে দেখবে সাতটা আটটা দশটা তিনটা চারটা পর্যন্ত মানুষকে খুন করছে, হত্যা করছে। এরকম ডাকাত আছে না নাই? আপনাদের মনে হয় নাই? এমন মানুষ আছে যে মানুষটা তার হাত দ্বারা হাজার হাজার মানুষের, হাজার হাজার মায়ের বুক খালি করছে, হাজার হাজার বিবি বিবিকে বিধবা করেছে, হাজার হাজার বাবার সন্তানকে একবারে নিঃশেষ করে দিয়েছে। এমন মানুষ আমাদের বাংলাদেশে আছে না নাই? বলুন তো, আমি আপনাকে হত্যা করছি, আপনারা সবাই মিলে আমাকে হত্যা করছেন, বিচার শেষ। এখন যে মানুষটা সাতটা আটটা হত্যা মানুষকে করলো, খুন করলো, এর বিচার বাংলাদেশে হবে। তাইলে এর আপনারা কি মনে করেন এর বিচারের দরকার আছে না নেই? জুড়ে বলেন। এজন্য কিয়ামতের মাঠ কায়েম হবে। আপনাকে আমি একটা মাঠ, শুধু তাই না, হাদিসের কিতাবের মধ্যে আসছে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী কুকুর পর্যন্ত, কুকুরের বিচার পর্যন্ত কিয়ামতের মাঠে হবে। আপনারা দেখবেন আমাদের গ্রামে গঞ্জে চলার পথে যদি একটা সবল কুকুর থাকে, তার সামনে যদি একটা দুর্বল কুকুর পায়, তিন মাইল তাবড়াইয়া হইলেও তার একটা কামড় দিবে কিনা? সবল কুকুরে দুর্বল কুকুরে তিন মাইল তাবড়াইয়া হইলেও একটা কামড় দেয়। বলুন তো, যেই কুকুরটা দুর্বল কুকুরকে কামড় দিয়েছে, দুর্বল কুকুরটা কি দুনিয়াতে বিচার পেয়েছে? তার বিচারের দরকার আছে না নেই? নবী আলাইহিস সালাম হাদিসের মধ্যে বলছেন যে কিয়ামতের মাঠে একটা কুকুর পর্যন্ত, নিকৃষ্ট প্রাণী কুকুর পর্যন্ত বিচার হবে, আর আমি আর আপনি তো আশরাফুল মখলুকাত, কি ভাবছেন আমার আর আপনার বিচার হবে না? বিচার কেমন হবে? আল্লাহ দুর্বল কুকুরকে সবল করে দিবেন যে তোমাকে কয়টা কামড় দিয়েছে, আমাকে পাঁচটা দিয়েছে। আল্লাহ বলবেন তুমি তার পাঁচটা কামড় দাও। তাইলে নিকৃষ্ট প্রাণী কুকুরের বিচার হইল কিনা?